Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, এটা হচ্ছে একটা বান কাটার স্বয়ংসিদ্ধ মহামন্ত্র, যেটাকে গুরুবিদ্যা বলতে পারেন। আর এই মন্ত্র দ্বারা আপনারা যে কোনো বান কাটতে পারবেন অনেক স্বল্প সময়ে। আর এই বান, এটা মানে যে কোনো ধরনের বান কাটতে পারবেন, কোনো সমস্যা নেই। বান চালান যাদুটোনা যদি কেউ কারোর উপর করে থাকে এবং যার উপর বান মারা হয়ে থাকে সেই মানুষটা যদি খুব বেশি অসুস্থ হয়ে পড়ে বা মারা যাবে এরকম যদি কোনো একটা সিচুয়েশনে পৌঁছে যায়, তখন আপনি এই মন্ত্র প্রয়োগ করতে পারেন। তাছাড়া আমাদের চ্যানেলে আরও অনেক মন্ত্র দেওয়া আছে বান কাটার, ওইগুলো যদি আপনারা সার্চ করেন তাহলে পাবেন। তো যাই হোক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমুতে। আমাদের ইমো নাম্বারটি হচ্ছে 01909052232। এই নাম্বার ইমুতে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো আমি আপনাদেরকে প্রথমত মন্ত্রটা একবার বলে দিচ্ছি। মন্ত্রটা একটা গুরু মন্ত্র, ঠিক আছে? মন্ত্রটা হচ্ছে, রাবণে মারিল 13 কোটি বান, চণ্ডীর বরে সব করে খান খান, শান্তি হোক অমুকের পাঁচ আত্মা পাঁচ পরাণ, কার আজ্ঞায় সিদ্ধিগুরু শ্রীরামের আজ্ঞায়। মন্ত্রটা আমি আবারও বলে দিচ্ছি। রাবণে মারিল বান 13 কোটি বান, চণ্ডীর বরে সব করে খান খান, শান্তি হোক অমুকের পাঁচ আত্মা পাঁচ পরাণ, কার আজ্ঞায় সিদ্ধিগুরু শ্রীরামের আজ্ঞায়। মন্ত্রটা অত্যন্ত সুন্দর এবং ছন্দর আকারে কিন্তু করা। আপনারা মুখস্থ করবেন প্রথমত, মুখস্থ ব্যতীত হবে না, দেখে দেখে পাঠ করলে এগুলো হবে না। 108 বার বা 1008 বার, মানে যে যতবারের মধ্যে, তবে 108 বার অন্তত পক্ষে পড়ে যেন মুখস্থ হয়, আর এর বেশিও যদি হয় সমস্যা নাই। তো এভাবে আপনার যখন মুখস্থ করা হয়ে যাবে তখন আপনি মানে মন্ত্রটা আপনার মুখস্থ হয়ে গেল, তখন আপনি কিভাবে কাজ করবেন এখানে আমি এটা বলে দিচ্ছি। যখন আপনার সামনে কোনো রুগী বা মনে করেন যে আপনার নিজেকেই কেউ বান মারছে বা আপনার পরিবারের কেউ কেউ বান মারছে, তো আপনি তার সম্মুখে উপস্থিত হবেন। এখানে দেখেন মন্ত্রের 3 নম্বর লাইনে দেওয়া আছে শান্তি হোক অমুকের, অমুকের জায়গায় যার উপর বান প্রয়োগ করা হয়েছে তার নামটা আসল নাম সহ বলবেন, ডাকনাম দরকার নেই, আসল নাম সহ বলে এই মন্ত্র তারে তিনবার পরে প্রথমত ফু দিয়ে ঝাড়ে, মানে শরীর গাটা ঝেড়ে দিবেন প্রথমত। সেকেন্ড হচ্ছে বা দ্বিতীয়ত হচ্ছে তার মানে এক ঘটি জল নেবেন, জল নিয়ে বা পানি নিয়ে ওই পানিতে 7বার পরে ফু দিয়ে তার নাম সহকারে ওই পানি তাকে খাওয়াবেন। তারপরে আর এক বালতি পানি নেবেন, এক বালতি পানি নিতে ফু দিয়ে এইভাবে তারা 7 দিন পর্যন্ত গোসল করাবেন, 7 দিন খাওয়াবেন আর 7 দিন তাকে ফু দিবেন, ব্যাস তার সম্পূর্ণ বান কেটে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত কাজের জন্য ইমুতে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।